আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কি মুসলমান?
হ্যাঁ, মুসলমান।
মুসলমান শব্দটা এটা কি বাংলা না আরবি?
আরবি।
এটা মুসলমান অর্থ কি, এটা কি বলতে পারেন আপনি?
না, এত কিছু তো কইতে পারতাম না, কারণ আমি তো মূর্খ মানুষ। এত কিছু আমি কইতে,
এটা কি আপনার জানার প্রয়োজন নাই মুসলমান অর্থ কি?
হ্যাঁ, জানার প্রয়োজন আছে।
তাহলে আপনার বয়স কত হয়েছে বর্তমানে?
বয়স আমার ধরেন নেওয়া যায় পাঁচচল্লিশ।
তাহলে পাঁচচল্লিশ বছর হয়ে গেছে। এখন যে আপনি কতদিন বাঁচবেন কোনো গ্যারান্টি আছে?
হুম হুম
তাহলে আপনার কি এই সম্বন্ধে জানার প্রয়োজন ছিল না,
এটা গ্যারান্টি নেই। হুম, জানার প্রয়োজন আছিল, কথা ঠিক।
তাই না?
হ্যাঁ, জানার প্রয়োজন আছিল।
তাহলে আপনি জানেন না, বলতে পারতেছেন না।
না।
তো ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাইতেছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই আপনি কি, আপনি তো মুসলিম অবশ্যই, আপনার সালামের উত্তর নিয়ে বুঝতে পারতেছি যে আপনি মুসলিম।
হ্যাঁ,
তো মুসলিম তো এটা কি বাংলা শব্দ না আরবি শব্দ ভাই?
জি জি। এটা হলো আপনার আরবি শব্দ।
এটার অর্থটা কি আপনি বলতে পারেন?
অর্থটা হলো আপনার আমরা মুসলিম, আমরা মুসলমান, এটাই আমরা জানি।
জানেন, এর বাংলা অর্থটা এখন তো জানেন না আপনি।
না, বাংলা অর্থ অঞ্চল জানি না।
অবশ্যই আপনাকে জানিয়ে দেবো আমরা কিছুক্ষণের মধ্যেই। বড় ভাই আসসালামু আলাইকুম ভাই, আমার সাথে একটু কথা বলতে একটু ঘুরেন একটু ভাই, একটু কথা বলতে চাইতেছি আপনার সাথে। আপনি হ্যাঁ, আপনি তো অবশ্যই মুসলিম, সালামের উত্তর দিচ্ছেন।
ওয়ালাইকুম আসসালাম।
এখন মুসলিম শব্দের অর্থটা কি ভাই বলতে পারেন একটু?
না ভাই, বললাম
মুসলিম এটা আরবি শব্দ না বাংলা শব্দ?
আরবি শব্দ।
আরবি শব্দ, অর্থ পারতেছেন না।
জি না।
তাহলে আমরা যে মুসলমান হওয়ার পরও মুসলিম শব্দের অর্থটা জানি না, এটা কি আসলে আমাদের কি ভাই জানার জরুরি না? কারণ সবচেয়ে আমরা যে মুসলিম, এই সবচেয়ে এই অর্থটাই আমরা জানি না, তাহলে আমরা কতটুকু হতভাগা আমরা মুসলমান হিসাবে, নাকি হতভাগা না ভাই আমরা?
কত বাগায়
তো মুসলিম শব্দের অর্থটা হলো আত্মসমর্পণকারী, আল্লাহর নিকট আত্মসমর্পণকারীকে মুসলিম বলা হয়।
আত্মসমর্পণ। শুকুর আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমান, আল্লাহর দরবারে আমরা।
তাহলে আমরা আজকে দিয়ে জানলাম ভাই এটা, পরবর্তী ভিডিওতে আমরা জানাবো। আমরা এইটুকুর জন্য আমরা একটু ভিডিও করলাম যে যে আমরা মুসলমান হওয়ার পরও আমরা জানি না যে আসলে মুসলিম অর্থটা কি। প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, অবশ্যই আপনারা জানার চেষ্টা করবেন। আমরা দেশে যখন মুসলিম, অধিকাংশ মুসলমানের দেশ ভাই আমাদের, আশি পার্সেন্ট মুসলমান মুসলমানের দেশে আমরা জানি না আজকে মুসলিম অর্থটা কি। মুসলিম যে আরবি শব্দ অনেকে বলতে পারে না। কিছুক্ষণ আগে এক ভাইয়ের কাছে বলছিলাম, তখন ভিডিও করি নাই আমরা, তখন জিজ্ঞেস করছিলাম ভাই মুসলিম অর্থটা কি, উনি বলতেছে, বলতে তো পারেই নাই। তা মুসলিম আরবি শব্দ না বাংলা শব্দ সেটাও বলতে পারে নাই। বলতে বলছে যে উনি বলছে যে মুসলিম হলো বাংলা শব্দ। তারপরে ঘুরতে ঘুরতে আমি বলে ফেলাইলাম যে ভাই আজান কি বাংলা দেয় না আরবিতে দেয়? উনি বলে ফেলাইছে আজানও বাংলায় দেয়। ঠিক আছে, তা ভাই পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।